উত্তরাতে ওনার বডি আজকে ভোরবেলা কিছু দুর্বৃত্তরা এসে দেশীয় অস্ত্রশস্ত্র সহকারে তাকে নির্মমভাবে ছুরিকাঘাত করা হয়েছে এবং তার এই ঘাড়ের এ পাশটাতে হচ্ছে একটা বড় ধরনের জখম দেখতে পাচ্ছি। আমরা মনে করতেছি হয়তোবা সেটার জন্যই সেটাতে ব্লিডিং হয়েছে প্রচুর পরিমাণে। তো ওই ধস্তাধস্তির সময় মানে চিল্লাপাল্লা শোনার পরে ওনার আশেপাশের যারা ছিল ফ্ল্যাটের, তারা এসে ওনাকে ওইখান থেকে উদ্ধার করছে। কাউকে ধরতে পারে নাই, যারা করছে এই কাজটা তাদের কাউকে ধরতে পারে নাই। তো ওনাকে উদ্ধার করে উত্তরার বেশ কিছু হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কোনো হসপিটালেই তাকে রিসিভ করে নাই। তারপর সর্বশেষ হচ্ছে উত্তরার green view lake view হসপিটালে তাকে রিসিভ করা হয়েছে এবং সেখানে ডক্টররা তাকে মৃত ঘোষণা করছে। তো সেখানে মৃত ঘোষণা করার পরে এখন ওনারা ওইখান থেকে রেফার করেছে এই সোহরাওয়ার্দী হসপিটালের মর্গে। তো আমরা এবং Saifur Rahman স্যার আমাদের খুব কাছের একজন স্যার ছিলেন। আসলে দেশে এটা বর্তমানে দেশের যে পরিস্থিতি চলতেছে খুবই ভয়াবহ। আর স্যারের এই ঘটনাটা হচ্ছে আমার মনে হয় পুরো দেশে নজিরবিহীন একটা ঘটনা। একজন ইউনিভার্সিটির শিক্ষককে তার বাসায় এভাবে সন্ত্রাসীরা নৃশংসভাবে হত্যা করলো, এটা আসলে আমি আগে কখনো শুনি নাই। এটা আমার কাছে মনে হচ্ছে আমার যতটুকু স্মরণে আছে এটা এই প্রথম। আমরা আগামীকাল ইনশাল্লাহ আমাদের ক্যাম্পাসে বিক্ষোভ কর্মসূচি করব এবং এই ঘটনার সুষ্ঠু তদন্ত, দোষী যেই হোক, দোষী যে অন্যায় করে তার জন্য কোনো দল নেই, তার জন্য তার কোনো পরিচয় নেই। দোষী মানে হচ্ছে দোষী এবং আমরা এই দোষীদের যারা এই কাজ করেছে তাদের একদম মানে সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদের বিচার করা হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা বাংলাদেশে আর কোনো শিক্ষকদের উপর করা না হয়। শুধুমাত্র শিক্ষক না, সাধারণ জনগণ থেকে শুরু করে কারো সাথেই যেন এরকম ঘটনা করা না হয় ভবিষ্যতে।
আচ্ছা, আপনার কাছে কিছু প্রশ্ন ছিল। আমরা জেনেছি যে
আমার আসলে এইখানে বিষয়টা হচ্ছে আমরা আন্দোলন করেছি আমাদের অধ্যক্ষের জন্য, আমাদের Principal আলিমুদ্দিন স্যার, ওনার জন্য আমরা আন্দোলন করেছি। আমরা Saifur Rahman ভুইয়া আমাদের উপাধ্যক্ষ যিনি ছিলেন ওনার জন্য আমরা আন্দোলন করিনি। আমরা আন্দোলন করে আমাদের প্রধান অধ্যক্ষ জনাব আলিমুদ্দিন স্যার, ওনাকে আমরা নতুন করে আমরা Principal হিসেবে অ্যাকসেপ্ট করেছি এবং ন্যাশনাল ইউনিভার্সিটি থেকেও এটা ইয়ে হয়ে আসছে আর কি। আর এর পরবর্তীতে টিচাররা যারা ছিলেন তারা ইন্টারনালি কথা বলে, তারা ইন্টারনালি যেভাবে করার অ্যাজ এ মানে ইন্টারনাল প্রসিডিওর কি আমরা তো আসলে স্টুডেন্ট হিসেবে ওইভাবে ভালো জানি না, ওনাকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আর কি, আমরা এতটুকু জানি। আমার মনে হয় না ওই বিষয় নিয়ে আসলে এখানে কোনো সমস্যা হওয়ার কথা।
এক বিভাগে আমার অফিস হলো আপনি বিমানবন্দর। আমি এখান থেকে স্টাফ বাসে যাইতেছি, মনে হয় 4:30 ওই কলেজের প্রফেসর, ওনার নাম হলো আহমদ কবির। উনি আমার ফোনটা করলো যে ভাই Saifur সাহেবের অবস্থা খারাপ, আর ইয়াতে আছে
Lake view.
Uttara lake hospital আছে। তো মানে এমনভাবে বলছে যে নাই, আপনার আসেন তাড়াতাড়ি। আমি তখন স্টাফ আছে, আমি যাচ্ছি বাসায়, বাসা থেকে আমি তারপর বাসায় গেলাম। বাসায় গেলাম বললো আমার এক ভাই রিপন, সেও আমাদের আবার জানাইছে যে ভাই এই অবস্থা, লেক হসপিটালে যান, তারপর মাইরে ফেলছে। এবার তারা উত্তরখানি বাসায় এসে যে বাসা নিয়েছে এটাও আমরা জানি না। তাই তার বাসা জানি যে আপনার ইয়াতে শান্তিনগর, শান্তিনগর এই পীর সাহেবের বাসা, তো সেই বাসায় এখানে ওখানে বসে বাসা নিয়েছে নাকি কি আমরা জানি না, কিন্তু তার ঘটনা নাকি করছে ওইখানে 4:30 পেয়ে উত্তরে। তো 4:30 পেয়ে আমি আমার ওই ছোটো ভাইকে বললাম যে কথা ওরে লিয়ে দুজনে আমরা লেক হসপিটাল গেলাম, গিয়ে তার মানে সন্ত্রাসীরা কোবাই মারছে এবং ওখানকার যে এক ভদ্রলোক, আপনি কি নাম, আপনি কি এলাকাটা শ্বশুর বাড়ি, আর ওখানে একটা জায়গা আছে তার শ্বশুরের, ওই জায়গা 5-4 তলাতে নাকি বাসা সেখানে যেহেতু বর্মার সন্ত্রাসীরা আছে এবার তারা মারছে মর্মান্তিক। আমরা এটা সুষ্ঠু তদন্ত চাই এবং এটা নিরপেক্ষ
না, আপনাদের ধারণাটা কি, কিভাবে এটা, আপনারা তো বলছেন এটা হত্যাকাণ্ড, তাই তো?
হত্যাকাণ্ড।
কেউ এই হত্যাকাণ্ডের কারণটা কি মনে হচ্ছে, একটা ধারণা আছে না প্রতিবেশী আপনার
কাউকে কোনো সন্দেহ হয় কিনা?
ভাই হিসাবে যে কেন তাকে হত্যা করা হইতে পারে?
তার বাসায় তো আমরা যেতে পারতাম না, তার বাসায় তো আমরা যাইতাম না।
আচ্ছা, ওনার স্ত্রী থেকে উনি 4 মাস ধরে আলাদা থাকতেন, এই বিষয়টা আপনারা জানতেন কিনা?
না, এই বিষয়ে আমরা জানি না, এই বিষয়ে আমরা জানতাম না।
জানতেন না। এবং ওইখানে যে তিনি একটা জমি কিনেছেন ওইটা সম্পর্কে জানতেন,
হ্যাঁ, ওইটা না, জমিটা হলো তার ওয়াইফের জমি, এটা বেদখল হয়ে গেছিল, সে আবার এটা দখল করছে। এরপর থেকে নাকি ওইখানে সে বাসা নিয়ে থাকে।
কিন্তু স্ত্রী বলছেন যে ওই বাসা সম্পর্কে তিনিও জানতেন না।
কিছুই জানতেন না। তাকে জিজ্ঞেস করলে বলতো যে তার বন্ধুদের বাসায় থাকে।
ওই বাসা
পারিবারিক এই সমস্যাগুলো কি আপনারা জানতেন?
তারা বলতো এটা তো আমি তো বলতে পারবো না, আমার ভাই তো নাই, আমার তো আপন ভাই, আমার ভাই তো নাই, আমার ভাই তো চলে গেছে, সেও তো জানতো না, কেউ তো জানতো না, আমাদের তো জানাইতো না, আমি তো কোনো কিছুই জানতাম না।
সেও জানতো না,
এখন কি আপনারা মামলা করবেন? কোনো
অবশ্যই অবশ্যই মামলা করবো এবং আমরা এটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করে এটা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই এবং সন্ত্রাসীদেরকে দ্রুত যাতে আইনের আওতায় গ্রেপ্তার করা হয়, এটা আমরা সরকারের কাছে আকুল আবেদন।
আপনি কাউকে সন্দেহ করছেন মনে হচ্ছে?
না, আমি না এরকম কোনো সন্দেহ না, আমরা তো জানতাম না যে এটা ওখানে থাকে।
কোনো সন্দেহ নেই। আপনার নাম কি?
যে আমার নাম মুজাহিদুর রহমান ভূঁইয়া।
আপনি বড় ভাই না ছোট ভাই?
না না, আমি হলাম 3 নম্বর, আমরা 6 ভাই।
মানে ওনার ছোট?
না না, ওনার বড়, ওনার বড়, আমরা 5 ভাইয়ের মধ্যে ওইল 5 নম্বর।
ওনার বড়।
কি মুজাহিদুর?
মুজাহিদুর রহমান।
ওনার নাম কি সাইফুল না Saifur?
ভাই, এটা ঠিক আছে, ছেড়ে দে, এ নাম আছে Saifur Rahman.
Saifur রহমান, Saifur,
ঠিক আছে, ছেড়ে দে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
Saifur Rahman.
ওনার
লাশ পাওয়া গেছে, সে হাসপাতালের ম্যানেজার আমাদের মহেন্দ্র মোহন ফ্রেন্ড, সেখান থেকে ওনার কাছে ইয়ে দিচ্ছেন, ছবি পাঠাইছেন যে ইনি এই অবস্থায় এখানে মারা গেছে। এই উনি দেখানোর পরে আমরা কেউ বিশ্বাস করতে পারি কি পারি। তারপরে উনি বলার পরে আমরা ওখানে ছুটে যাই, গিয়ে দেখি যে এই অবস্থা। এইটুকু।
ওই বাসাটা কি আপনারা চিনতেন বা আসা যাওয়া ছিল বা তাদের স্ত্রী থেকে 3-4 মাস ধরে আলাদা এই সম্পর্কে কিছু জানতেন কিনা?
না, আমরা না, আমরা এই সম্বন্ধে ওই বাসার সম্বন্ধে চিনতামও না, বাসার সম্বন্ধে আমরা কোনো কিছু জানি না,
খোঁজ নিয়েছেন কিনা? ওই বাসা তো তার ওয়াইফ বলতেছে সে জানতো না তার যে আলাদা বাসা ছিল, বা
এই যে আর একটা আলাদা একটা বাসা।
আমরা জানি না, এটা আমাদের জানা না।
ওইটা কি আসলেই তার বাসা না অন্য কারো বাসা ছিল?
এটা আসলে তদন্ত কর্মকর্তা যারা আছে তারা এটা উদ্ঘাটন করবে।
স্যার, একটু যদি পুরো নামটা বলতেন।
মোহাম্মদ আলী বর্দি নাম, আলী বর্দি
আলী বর্দি।
মোহাম্মদ আলী বলছেন।
না, আলী বর্দি।
আচ্ছা, ঘটনাটা কখন হয়েছিল বা আপনি কতটুকু
আজকে জোহরের নামাজের পরে এসে আমি Principal স্যারের রুমে বসছিলাম। ওই সময় আমার একটা বন্ধু ফোন দিলেন। ফোন দিয়ে বলতেছে কি যে তুমি কি তোমাদের কলেজে Saifur Rahman ভূঁইয়াকে চেনো? আমি বললাম, হ্যাঁ চিনি। তো উনি তো আমাদের এখানে আছে, আমাদের হসপিটালে আছে। তাই মনে করছি বোধহয় মজা করতেছে, কিছু একটা বলতেছে। এরপরে বললো যে উনি তো মারা গেছেন, ওনার পকেটে একটা কার্ড পাওয়া গেছে, সেটাতে লেখা আছে যে উনি হাবিবুল্লাহ বাহার কলেজের ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ। আমি বললাম যে ওই কার্ডটাও আমার আবার হোয়াটসঅ্যাপে পাঠালো। এরপরে বললো, আমি বললাম যে কার্ড তো অনেকের কাছে থাকতে পারে, তুমি ছবি পাঠাতে পারবা কিনা? ওর সাথে সাথে ছবি পাঠালো। এই ছবি পাঠানোর পরে আমরা তারপরেও বিশ্বাস হচ্ছে না যে এরকম ঘটনা ঘটতে পারে একজন শিক্ষকের সাথে। উনি খুব একজন প্রমিনেন্ট শিক্ষক, হ্যাঁ, খুব নাম করা মানে শিক্ষক, এই ছাত্রদের কাছেও খুব প্রিয়, আমাদের কাছেও উনি চারবারের নির্বাচিত টিআর। যাই হোক, আমরা এই আমাদের বিশ্বাস এসের জন্য আমরা ছুটে গেলাম, হসপিটালে ছিলাম, ওইখান থেকে সেই বিকাল থেকে আসরের পরে থেকে এখনো পর্যন্ত এখানে আছে।
আচ্ছা, ওই হসপিটালে তো গেলেন, তো ওই হসপিটাল পর্যন্ত ওনাকে ওই বাসা থেকে নিয়ে আসছিল যারা, তাদের সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ, তার একজন ছিল,
তারা কি বলেছে, কিভাবে তাকে কিভাবে দেখেছে ওখানে, কিভাবে কি কি অবস্থায় পেয়েছে
একটু বলবেন যে বাসাটা কোথায় ছিল, তারপরে কোন হসপিটালে নেওয়া হয়েছে?
বাসা হচ্ছে আপনার উত্তরখান পশ্চিম পাড়া।
এবং কিভাবে নিয়ে আসছে? হ্যাঁ
হ্যাঁ, উনি সংবাদ পাইছে ফজরের নামাজের পরে।
হ্যাঁ,
এই সংবাদ পেয়ে উনি আবার ওনার দুঃসম্পর্কের আবার আত্মীয়, উনি জানতেন যে ওইখানে উনি ভাড়া থাকেন।
আচ্ছা,
আমরাই ওনার কাছ থেকে শুনলাম যে উনি ওইখানে ভাড়া থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি এই সংবাদ শোনার পরে উনি ওই বাসার দিকে গেছেন এবং যে দেখছেন যে এই একতলায় উনি যে দেখছেন মানে নিচ একতলায় ওনারে নামাচ্ছে, সেখান থেকে উনি বোধহয় এসে নিয়ে আসছে কয়েকটা হসপিটালে। তার ভিতরে ওই যে তারা আধুনিক হসপিটালে নিয়ে গেছে, ওইখানে রাখিনি। আবার পরে আবার কোন হসপিটালে নিচ্ছে, সেখানেও রাখিনি। এরপরে লেক ভিউ এই যে হসপিটালটা যেখানে মারা গেছে ওইখানে নিয়ে আসছে, তখনও নাকি জীবিত ছিল,
আচ্ছা,
কথাবার্তা বলতে পারিনি।
এটা কয়টার দিকে? লেক ভিউ
এটা 6:30টার দিকে,
ভোরে,
ভোরে,
সকাল সকাল সকাল।
সকাল 6:30।
আর আমরা খবর পাইছি দুপুরে 2:30 3, 2:30
দুপুরে।
আচ্ছা, আপনি কি ধরনের ইনজুরি দেখছেন?
সম্ভবত 2:30।
শ্বাস মানে কি মনে হচ্ছে, ছুরিকাঘাত নাকি
না দেহে কোপ দিছে, মানে দেখলাম যে হাতের এখানে কাটছে, এখানে কাটছে, এখানে কাটছে, এখানে, মানে সবগুলো কোপের চিহ্ন মনে হয়েছে।
গলায় কি আঘাতের চিহ্ন ছিল?
চাপাতে, হ্যাঁ গলায় এখান থেকে মনে হচ্ছে যে সুরা টুরা কিছু ঢুকাই দিছে এরকম।
মানে যারা নিয়ে আসছে তারা বলতেছে যে ওনার বাসায় এই ঘটনাটা ঘটেছে,
বাসায় মানে যে নিয়ে আসছে সে তো ওই একতলায় থেকে পাইছে, ওই যে জানামাজের যে ইয়ে আছে ওটা ধরে নামাচ্ছে, ওইভাবেই উনি ওই সাথে সাথে আসছে।
পাইছে।
উনি কি উত্তরখানেই থাকতো? ওইখানেই থাকতো ওই বাসা?
হ্যাঁ, ওনার কাছাকাছি বাসা, আর আরেকটা বাসা, উনি ওইখানে
আরেকটা বাসা।
আর কেউ থাকতো বাসায়? এটা জিজ্ঞেস করছেন আপনারা?
না, উনি তো কিছু জানেন না যে আর কে থাকতো, একা থাকতো এরকম।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হুমায়ুন কবির মোড়ল, আমি সমাজবিজ্ঞানের শিক্ষক।
কি হিসাবে আছেন আপনি?